হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ঠান্ডা ওয়েদারে আপনারা কিভাবে মুরগি পালন করবেন এবং সঠিক পরিচর্যার মাধ্যমে মুরগিগুলো লালন পালন করবেন। তো সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আপনারা সবাই জানেন যে আসলে কয়েকদিন যাবৎ খুবই বৃষ্টি হইতেছে এবং ওয়েদারটা খুবই ঠান্ডা। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যাদের মাচায় মুরগি পালন করেন তাদের কিন্তু তেমন একটা সমস্যা নাই, কিন্তু যারা আপনার ফ্লোরে মুরগি পালন করেন তো তাদের ক্ষেত্রে একটু বেশি খেয়াল রাখতে হবে। তো আপনাদের যাদের ফ্লোরের ঘর, তো তাদের হচ্ছে আপনার লিটার সম্পর্কে একটু লিটারের দিকে খেয়াল রাখতে হবে। লিটার যেন ভিজে স্যাঁতসেঁতে না হয়ে যেন ঘরে যেন গ্যাস না জমে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর অবশ্যই বৃষ্টির দিনে কিন্তু আপনারা কখনোই কি যদি ঝড় বাতাস না হয় তাহলে কিন্তু মুরগির ঘরের কিন্তু আপনারা পর্দা নামাবেন না। তো অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। বৃষ্টি হোক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু ঘরের পর্দা কিন্তু নামাবেন না। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরের পর্দা কিন্তু একদম ফাঁকা, খালি করে রাখছি সব সময়। রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তারপরেও আমার ঘরের পর্দা কিন্তু আমি নামাইনি। তো এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন। ঘরের পর্দা আপনার নামাইলে কিন্তু ঘরের মধ্যে কিন্তু অনেক সময় যদি পর্দা নামানো থাকে সেক্ষেত্রে কিন্তু ঘরের মধ্যে একটা গ্যাস তৈরি হয়। তো সেই গ্যাসটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। তো এই অ্যামোনিয়া গ্যাসটা যদি ঘরের মধ্যে লং লাস্টিং করে তাহলে কিন্তু আপনাদের ঘরে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো গোমরাটে একটা ঝাঁঝালো গন্ধ বের হবে। এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের লক্ষণ। তো আপনি ঘরের মধ্যে ঢুকলেই বুঝতে পারবেন আসলে না নাক চোখ মুখ এগুলো আসলে পুড়তেছে। তো এই জিনিস থেকে রক্ষা পাইতে অবশ্যই আপনারা মুরগির ঘরের যে পর্দা আছে এটা আপনারা নামাবেন না, কারণ এখন ঠান্ডা হলেও কিন্তু গরমের ওই ভাবটা কিন্তু এখনও যায় না আসলে। তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, মুরগির ঘরের পর্দা কিন্তু নামাবেন না। তো ঝড় বাতাস হলে অবশ্যই পর্দা নামাই দিবেন, আবার ঝড় বাতাস শেষ হয়ে গেলে অবশ্যই পর্দা তুলে দিবেন। তো সেক্ষেত্রে কিন্তু ঘরের মধ্যে যে একটা মুরগির শরীরে যে একটা তাপ উৎপন্ন হয় সেই তাপটা কিন্তু আপনার ঘরের পর্দা খোলা থাকলে কিন্তু বাইরে চলে যেতে পারে, অন্যথায় কিন্তু ঘরের মধ্যে থেকেই কিন্তু ঘরের একটা সমস্যা তৈরি করে সৃষ্টি করে ফেলতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। তো এই অ্যামোনিয়া গ্যাস কিন্তু অ্যামোনিয়া গ্যাস থেকে বাঁচার জন্য কিন্তু অনেক খামারে কিন্তু বুঝে ওঠার আগেই কিন্তু সব শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, মুরগিকে সুস্থ স্বাভাবিক রাখতে কিন্তু অবশ্যই মুরগিকে প্রচুর পরিমাণে এক কথায় আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ প্রাকৃতিক যে আলো বাতাসটা, তো সেটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা সিস্টেম মুরগির জন্য। তো প্রাকৃতিক বাতাসই এটা হচ্ছে মুরগির জন্য উপযোগী একটা বাতাস এবং আলো। তো আপনি যদি লাইটের আলো এবং ফ্যানের বাতাস দেন, তো এটার থেকে কিন্তু প্রাকৃতিকটা অনেক বেটার। তো এই বাতাস, প্রাকৃতিক বাতাসে আপনার ঘরটা ভালো রাখবে এবং একদম ঠিকঠাক রাখবে বলা যায়। তো আর আপনারা যারা অবশ্যই নতুন আসছেন খামারে, তো আপনারা অবশ্যই আপনারা খামার সম্পর্কে একটু হলেও জ্ঞান অর্জন করবেন এবং যদি না বুঝে থাকেন তাহলে ভেটেরিনারি যে ডাক্তারগুলো আছে তো এদের সাথে কথা বলবেন, কথা বলে মুরগির খামার সঠিকভাবে পরিচালনা করবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের দিন শেষে ভালো একটা প্রফিট করতে পারবেন। অবশ্যই আপনারা খামার করেন, ইনভেস্ট করেন প্রফিটের আশায়, তো অবশ্যই প্রফিট যেভাবে হয় সেভাবে আপনাদের কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।